খুবই মজাদার এবং ইউনিক একটি ভর্তা রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এরকম একটি ভর্তা হাতের কাছে থাকলে কিন্তু অন্য তরকারি বা ভর্তার কথা কিন্তু আপনি একদমই ভুলে যাবেন। তো সেরকম একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্য কিন্তু প্রথমেই আমার প্রয়োজন মিষ্টি কুমড়ার খোসা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কতগুলো খোসা নিয়েছি, এগুলো পানি দিয়ে ধুয়ে এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে কিছুটা লবণ দিয়ে আমি কিন্তু এখন সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর সেই সাথে এখানে আমি দুইটা কাঁচা মরিচও অ্যাড করে দিচ্ছি, দিয়ে এখন ঢেকে দিব। আর সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু আমি এভাবেই ঢেকে রাখবো আর কি। তো এই খোসার সাথে কিন্তু আরও অন্যান্য উপকরণ আছে, সেগুলো আমি আপনাদের সাথে একটা একটা করে অবশ্যই দেখাবো। আর দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আর কিভাবে সিদ্ধ করে নিয়েছি সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন, কোনো প্রকার পানি রাখা যাবে না এবং খোসাগুলো একেবারে একটু পোড়া পোড়া টাইপের ভাব থাকবে, হালকা পোড়া, খুব বেশি না, যাতে একেবারে লাগা লাগা ভাব থাকে না হাঁড়িতে, এরকম আর কি। তো এরকম যখন হয়ে যাবে তখন কিন্তু খোসাগুলো নামিয়ে নিতে হবে। এদিকে অন্য একটা প্যানের মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ টেলে নিলাম। আর সেই সাথে এখানে আমি রসুনের কোয়া নিয়েছি, তিন থেকে চারটা পাতলা করে কেটে নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের দুইটা কুচি করে, সেগুলো কিন্তু ভেজে নিয়েছি। সাথে আমি কয়েকটা ধনিয়া পাতা দুইটা ডাল দিয়েছি আর কি, খুব বেশি না। তো দিয়ে এই ধনিয়া পাতাটাও কিন্তু পেঁয়াজ এবং রসুনের সাথে ভালো করে টেনে নিলাম। আর ধনিয়া পাতাটা আপনারা চাইলে কিন্তু সরাসরি কাঁচাও দিতে পারেন, আমি টেনে নিলাম। এজন্য টেনে নিলে যেটা হবে, আপনি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে কিন্তু এই ভর্তাটা রেখে দিতে পারবেন, এতে করে আপনার ভর্তাটা নষ্ট হয়ে যাবে না। যেমন সকালে যদি আপনি বানিয়ে নেন এই ভর্তাটা এইভাবে, তাহলে কিন্তু রাত অবধি হুম অথবা কিন্তু তার পরের দিন সকাল অবধি কিন্তু আপনি খেতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। এরপরে আমি এখন যেটা করলাম, এখানে একটি রুই মাছের লেজ নিয়েছি এবং লেজটা কিন্তু আমি রান্না করেছিলাম, সেই রান্না করা তরকারি থেকে লেজটাকে উঠিয়ে নিয়ে আমি এখন আবার একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে নিলাম। তো চলে আসছি ভর্তা বানাতে পাটা পোতা দিয়ে, শিলপাটা দিয়ে। তো বেটে নিলাম প্রথমে আমি খোসাগুলো। তো অলরেডি কিন্তু খোসাগুলো আমি দুইটা বাটা দিয়ে নিয়েছি। আর এখন এই যে রসুন, পেঁয়াজ, মরিচ যেগুলো আমি ভেজে নিলাম, এগুলো আমি এখন পিষে নিব। আর ঝালটা আমি খুবই কম ব্যবহার করেছি এখানে, শুকনো মরিচ একটা, কাঁচামরিচ একটা। যেহেতু আজকের এই ভর্তাটা আমার বাচ্চা খাবে সেজন্য আমি ঝাল কম দিয়েছি। তবে বরাবরই ভর্তার মধ্যে ঝাল একটু বেশি হলেই সেই ভর্তাটা খেতে বেশি টেস্ট হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝাল দিয়ে নিতে পারেন। আর এই যে যেই লেজটা আমি ভেজে নিয়েছিলাম সেই লেজটাকে এখন কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো হাত দিয়ে একটা একটা করে কাটা ছাড়িয়ে নিয়ে এখন আমি ভর্তার সাথে মিশিয়ে নিব। তো সমস্ত উপকরণ এখন আমি একসাথে করে এখন আরও দুইবার এইভাবে পিষে নিচ্ছি। তো অলরেডি পিষা কমপ্লিট একদম। আমি এগুলোকে এখন হাত দিয়ে একটু মিক্স করে নিব। আর এই যে সামান্য একটু কিন্তু সরিষা তেল দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আবার এখন ভালো করে হাত দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
রুই মাছের লেজ দিয়ে কুমড়া খোসার ভর্তাটা আমার একদম রেডি। এখন আমি একটা সার্ভিসিং বাটিতে বা প্লেটে উঠিয়ে নিব। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভর্তা রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। অল বাটনে ক্লিক দিয়ে রাখলে রেসিপিগুলো পরবর্তীতে দেখতে পারবেন। আর পেজ থেকে দেখলে এই ভিডিওতে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো আমার ভর্তা কিন্তু একদম রেডি, এখন আমি সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।